হ্যালো ফ্রেন্ডস, আগের ভ্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তো আমরা গেছিলাম দীঘা মোহনায়। আর মোহনা থেকে আমরা ঠিক করলাম যাব উদয়পুর উদয়পুর সি বিচে ঘুরতে। তো আমি প্রায় জোর করেই ওদেরকে নিয়ে গেছিলাম, কারণ ওরা যেতে চাইছিল না। তো আমি বললাম আবার কবে আসবো তার ঠিক নেই, চলো সবাই মিলে ঘুরে আসি, দেখে আসি কেমন। তো নেমেই দেখো এখানে দুধারে জামা কাপড়ের দোকান, খেলনার দোকান, আর এখানটায় আমরা একটু টিফিন করার জন্য দাঁড়িয়েছি। তো এগারোটা দশটা এগারোটার মতো বেজে গেছিলো, আমাদের কিছু খাওয়া হয়নি, তো তার জন্য এখানে দাঁড়ালাম। তো ওরা সবাই নিল ঘুগনি মুড়ি, আর আমি এই যে নিলাম লুচি আর ঘুগনি। তো চলো এখন টিফিন করে নিই, তো তারপরে আমরা সি বিচে যাব আর তোমাদেরকেও শেয়ার করব কেমন উদয়পুর সি বিচটা। দেখো লুচি ঘুগনিটা আমার খুব ভালো লাগেনি, মোটামুটি ছিল। তো খিদের মোমেন্টে সব কিছুই ভালো লাগে। তো চলো আমি দীঘার ভ্লগগুলো ছোট ছোট পার্টেই শেয়ার করছি, তোমরা কিন্তু প্লিজ দেখো আমার ভিডিওগুলো, কারণ একসঙ্গে দিলে অনেকটা ভিডিওগুলো লং হয়ে যাবে। তো তার জন্য আমি পার্টে পার্টে মানে এক একটা জায়গার এক একটা ভ্লগ করছি। তো এই যে দেখো চারিদিকে টেন্ট করা আছে, এখানে তোমরা রেস্ট করতে পারো, খেতে পারো, অনেক কিছু টিফিন করতে পারো। তো এখানে দেখো জলটা বেশ পরিষ্কার ছিল, মানে নিউ দীঘার চেয়ে অনেকটাই পরিষ্কার ছিল জলটা, তো খুবই ভালো লাগছিল। আর কোথাও চান করতে পারিনি, এখানেও চান করিনি, কারণ অনেকটা মানে ঠান্ডা তো, তো এইখান থেকে আবার অনেকটা রাস্তা যেতে হবে, তার জন্য আর চান করা হয়নি কোথাও। এখানেও কেউ সেরকম চান করছিল না, এমনি সবাই জলে হ্যাঁ আনন্দ করছিল। তো এখানে অনেক রকমের কাঁকড়া মাছ, এগুলো কিন্তু মরা মানে মরে গেছে, এখানে ভেসে ভেসে আসছিল জলের ওপরে। তো বেশ রোদ ছিল। চলো আমরা অনেকক্ষণ থেকেছি সি বিচে, এবারে চলে যাচ্ছি। আর ওই দেখো দূরে ওইগুলো কি গাছ ঠিক আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। আর এখানে দেখো,
দুশো চারজন তো,
তো এই যে আমরা এখন বাইক রাইড করার জন্য মানে স্কুটি রাইড করার জন্য যাচ্ছি। তো ওরা বললো যে দুটো স্কুটি দুশো টাকা করে পড়বে। তো আমরা একটা স্কুটিতে গেছিলাম, আর মা বাবাকে একটা স্কুটিতে একজন নিয়ে চালিয়ে নিয়ে গেছিলো, তো অনেকটা দূরেই নিয়ে গেছিলো। এই যে দেখো এখানটা লাল কাঁকড়া দূরে দূরে, তোমরা বুঝতে পারছো কিনা আমি ঠিক জানি না। দেখো লাল কাঁকড়া ভর্তি, যেই কাছে যাওয়ার চেষ্টা করছি মানে ছবি তুলবো বা ভিডিও করবো, তো তখনই ওরা কিন্তু ঢুকে যাচ্ছে। আর ভীষণই স্পিডে ওরা চলে যায়, মানে খুবই স্পিড এই কাঁকড়াগুলোর ছোটার ক্ষমতাটা খুবই, তো তার জন্য মানে দেখাই যাচ্ছিল না কিছু। এই যে দেখো এই বিচটাও খুব সুন্দর লাগছিল। এটা উদয়পুর থেকে একটু স্কুটি করে ওই সামনে থেকে একটু এই পারটায় নিয়ে এলো। এই যে দেখো এই গর্তগুলো করা, এগুলো কাঁকড়ারই গর্ত। ওরা কিন্তু দূর মানে আমরা যতই যাচ্ছি ওরা কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে, তো কাছ থেকে কোনো কাঁকড়াই আমরা দেখতে পাইনি, সব দূর থেকেই দেখতে পেয়েছি। আর এই জায়গাটাও খুবই সুন্দর, তোমরাও কিন্তু উদয়পুর সি বিচে এলে এরকম স্কুটি রাইড করে এখানে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কত দূর মানে সব গাছপালাগুলো, খুবই ভালো লাগছিল আমার এইখানটায় এসে।
তো বেশিক্ষণ থাকা যাবে না, শুধু একটুকুনি দাঁড়িয়ে তারপরে আবার চলে আসতে হবে। তো এই যে দেখো এখন আমরা আবার এই স্কুটিতে চলে যাচ্ছি। তো আবার স্কুটিতে উঠে গেলাম। এই যে এখন যাচ্ছি,
আর মা শান্তি পেল না, অত ছোট।
খুবই ভালো লাগে। এই যে তো চলে এলাম আমরা, এখন এখানে দাঁড়িয়ে যাব। তো চলো, বেশ মজা লাগলো।
কি বল?
আর এই যে আমার মেয়ে এখন স্কুটি থেকে আর নামতে চাইছে না, স্কুটি চড়তে খুব ভালোবাসে। বেশ মজা করলাম আমরা আজ দুটো জায়গাতেই খুবই আনন্দ করলাম, দীঘা মোহনা আর এই যে উদয়পুর সি বিচে। তারপরে আমরা খেয়ে নিলাম একটা রাবড়ি আইসক্রিম। এই যে দেখো আইসক্রিমটা বেশ ভালো ছিল খেতে। তো চলো এবারে আবার আমরা টোটোতে উঠে গেছি, এবারে চলে যাব বাড়িতে। তারপরে স্নান টান করে আবার খাওয়াবো মেয়েকে। তো এই যে বাড়ি এসে আবার বাড়িতে খাবারের অর্ডার করে দিয়েছি, তো রুমের ভেতরেই চলে এসেছে। এখানে আছে আলু ভাজা, স্যালাড, ভাত, ডিমের কারি, আছে একটা ফুলকপি আলু মটরশুঁটির সবজি, ডাল, এটা পালং শাক বেগুন দিয়ে একটাও সবজি আছে।